সালামু আলাইকুম ওয়া বারাকাতু সম্মানিত প্রিয় বন্ধুগণ আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম বিষয়টি হচ্ছে যে সকল শারীরিক শারীরিকভাবে অনেক দুর্বল অনেক অকম হয়ে গেছেন প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারতেছেন না আপনাকে লজ্জিত হতে হচ্ছে আপনাকে প্রিয় মানুষের কাছে অনেক লজ্জিত হতে হচ্ছে আপনি আপনি লজ্জায় পেরেসানি জীবন উপভোগ করতেছেন কারো কাছে আপনি বিষয়টি শেয়ার করতে পারতেছেন না তো সেই সকল ভাইদের জন্য যে সকল বাইদে এবং ওই সকল বাইদের জন্য যে সকল বাইদের বয়স বেশি হয়ে গেছে পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেছে সময় দিতে পারতেছেন না এবং তোমার ওয়ান টাইম বড়ি খাওয়ার কারণে একদম নিস্তেজ একদম আপনি হতাশায় জীবন কাটাইতেছেন ওই সকল বাইদের জন্য আজকের রেসিপিটি আজকের বিশ্বাসটি খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে খুবই পাওয়ারফুল হবে যদি আপনারা ধৈর্য সহকারে দেখতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনার উপকার হবে যদি আপনি আপনি যা না দেখেন তাহলে তো করার কিছু নেই যদি আপনার জীবনকে পরিবর্তন করতে চান আপনি নিজেকে পরিবর্তন করতে চান তাহলে আজকের জন্য ভিডিওটি খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে তো সম্মানিত প্রিয় বন্ধুগণ যে সকল যুবক ভাইয়েরা বিভিন্ন লাইনে গেছে তাদেরকে আমি পায়ে হাত বলতেছি আপনারা সব কাজ ছেড়ে দেন আপনার নিজের জীবনটাকে আপনি মূল্যায়ন করেন নিজের জীবনটাকে এভাবে নষ্ট করতে পারেন না সুন্দর ভবিষ্যৎটাকে আপনি এভাবে নষ্ট করেন এখন বলতে পারেন যে আপনার কি হয়েছে নিজের জীবন আমরা নিজে নষ্ট করবো একে তো এইসব কাজ ইসলামে একদম হারাম কাজ ইসলামে তো একদম নিষিদ্ধ কাজ এইসব কাজ তো ইসলামে অ্যালাউ করে না এরপরে হচ্ছে আমরা হচ্ছে আলেম মানুষ আমরা আমাদের কাজে হচ্ছে পৌঁছে দেওয়া ইসলামের বালিগুলো আপনার কাছে পৌঁছে দেওয়া আননি আর্নিওয়ালা আয় আমাদের কাছে হচ্ছে পৌঁছে দেওয়া তাই আমরা আলেম হিসাবে আমি আপনাদেরকে এই পরামর্শ দিচ্ছি যুবক ভাইদেরকে পরামর্শ দিচ্ছি যারা বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন যৌবন একদম নষ্ট করে ফেলতেছেন ওই সকল ভাইদেরকে বলবো ওই সব লাইন ছেড়ে দেন জীবনে জীবনে এসব আর কাজ করে না যা করছেন আল্লাহ আল্লাহ তালার কাছে তাও বা আস্তে একবার করেন তো সম্মানিত প্রিয় বন্ধুগণ আজকের বেশহাজটি আমরা কিভাবে তৈরি করব ওই সকল যুবক ভাইদেরকে বলতেছি আবারও বলতেছি এইসব কাজ থেকে আপনারা বেরিয়ে আসেন নিজেকে মূল্যায়ন করেন নিজের জীবনকে দাম মর্যাদা দেন নিজের জীবনকে মূল্যায়ন করেন তো সম্মানিত প্রিয় বন্ধুগণ আজকের বেশ আমরা কিভাবে তৈরি করব যে সকল সম বিয়ে করছেন সময় দিতে পারতেছেন না তো সকল ভাইদের জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আজকের বেশ তো আজকের বেশহসটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে এক নাম্বারে কুমড়ো বীজ দ্বিতীয় নাম্বারে সূর্যমুখীর বীজ তৃতীয় নাম্বারে চীনা বাদাম চতুর্থ নম্বরে কাজুবাদাম পঞ্চম নাম্বারে পেস্তা বাদাম তো এই পাঁচটি উপাদান দিয়ে আজকে আমরা এই বেশওয়াজটি তৈরি করব তো কীভাবে তৈরি করব তৈরি করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি উপাদানগুলো আপনি নিজ উপায়ে সংগ্রহ করে ফেলবেন তো আমি আবারও বলতেছি যে সকল বায়ারা দুই বছর তিন বছর চার বছর যাবত এই সমস্যায় ভুগতেছেন ছোটো কাটো বেসহাজ আপনার শরীরে শ্যুট করতেছে না তাহলে আপনাকে মনে রাখতে হবে আপনার সমস্যা বেশি আপনার সমস্যা বেশি হওয়ার কারণে ছোটো কাটো বেসহাজ আপনার শরীরে শ্যুটও করবে না আপনাকে হাই কোয়ালিটির বেশওয়াজ নিয়ে সেবন করতে হবে এখন বলতে পারেন যে হাই কোয়ালিটির বেসহজ আমরা পাবো কোথায় আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন আপনাকে হাই কোয়ালিটির ব্যবস্থা আমরা হাই কোয়ালিটির বেসহজের ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ তো আজকের বেসহজটি আমরা কিভাবে তৈরি করব উপাদানগুলো তো আমরা নিয়ে নিলাম তো আমাদেরকে এই উপাদানগুলো যখন আমরা নিয়ে নিলাম নেওয়ার পরে আমি কুমড়ো বীজ কিভাবে সংগ্রহ করব কিভাবে খাব এই কুমড়ো বীজ এবং সূর্যমুখী বীজ এগুলো আমরা সকালবেলায় কাঁচা চিবিয়ে খেয়ে ফেলব আমি সকালবেলায় আর যদি খাসা না খাইতে পারি তাহলে এগুলোকে আমরা বালুর মাধ্যমে বেজে যেমন আমরা বাদাম বাজি যেভাবে বাদাম বাজি বাদাম যেমন পুড়ে না যায় টিক তদূরক কুমড়ু বীজ এবং সূর্যমুখী বীজ আমরা এভাবে বেজে প্রতিদিন সকাল সকালবেলায় পাঁচ থেকে ছয়টি করে আমরা প্রতিদিন সকাল বেলায় খাব অথবা আমি যদি বেজে রাত্রে বেলা খাইতে পারি তাহলে আরও বেশি ভালো হবে তো কুমড়ু বীজ এবং সূর্যমুখী বীজ রাত্রে শোয়ার আগে পাঁচ থেকে ছয়টি আমরা সেবন করে ফেলব এবং পরের যে তিনটি উপাদান চীনা বাদাম কাজা বাদাম কাজুবাদাম পেস্তা বাদাম এই পরের যে তিনটি উপাদান এই উপাদানগুলো আমরা কোথায় পাবো এই উপাদানগুলো আমরা মনারি দোকানে পেয়ে যাব পরিমাণ মতো কিনে নিয়ে আসবো নিয়ে আসার পরে রাত্রে শোয়ার আগে এক গ্লাস পরিমাণ পানির মধ্যে পাঁচ থেকে ছয়টি করে চীনা বাদাম কাজু বাদাম পেস্তা বাদাম এগুলো আমরা ভিজিয়ে রাখবো রাত্রেবেলা যখন আমরা এগুলো ভিজিয়ে রাখবো ভিজিয়ে রাখার পর সকালে যখন ঘুম থেকে উঠবো উঠার পরে আমরা এই কাজুবাদাম পেস্তা বাদাম এগুলো আমরা সেবন করে ফেলবো সেবন করার পরে বৈশিষ্ট্য পানিটুকু আমরা খেয়ে ফেলবো তো এই বেশ যদি আমি যে নিয়মে আপনাদেরকে বলে দিচ্ছি এই নিয়মে যদি আপনারা সেবন করতে পারেন খাইতে পারেন তাহলে ইনশাল্লাহ আশাবাদী আপনার উপকার হবে এবং আপনি আরও অন্য অন্য কয়েকজন ভাইদেরকে আপনি এগুলো খাওয়ার জন্য আপনি উৎসাহিত করবেন দেরি না করে দেরি করবেন তো মিস করবেন জীবন দিসেন আল্লাহ হায়াত দিছেন আল্লাহ জীবন থাকতে হায়াত থাকতে কেন কষ্ট করবেন টাকার মায়া না করে চিকিৎসা নেন চিকিৎসা নেওয়াও কিন্তু সুন্নত সম্মানিত প্রিয় বন্ধুগণ দেরি না করে আজকে থেকে টাই করা শুরু করে দেন তো পরিবারকে উপভোগ করুন নিজেকে উপভোগ করুন তো আল্লাহ তালা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন আমিন